আমি বলছিলাম সম্মানিত সুধী, মেয়েদের দিনদারি দেখে আপনাকে বিবাহ করতে হবে। কেন আপনি দিনদারি দেখে বিবাহ করবেন জানেন? দিনদারি দেখে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি দুনিয়াতে সব থেকে একটা বড় জিনিস পাবেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লু হামাতা, আর দুনিয়া কুল্লু হামাতা, দুনিয়ার সমস্ত কিছু সম্পদ হচ্ছে দামি, সমস্ত কিছু হচ্ছে দামি সম্পদ। আর দুনিয়া কুল্লু হামাতা ওয়া খায়রুল মাতাই দুনিয়া, দুনিয়ার যা কিছু আছে সমস্ত কিছু একটা সম্পদ, দামি সম্পদ। কিন্তু শোনো, দুনিয়ার মধ্যে সব থেকে দামি সম্পদ, সব থেকে দামি সম্পদ, সব থেকে উৎকৃষ্ট সম্পদ হচ্ছে কি? আলমারাতুস সলিহা, নেক গুণবতী সৎ গুণধার নারী। নেকবতী গুণবতী নারী যদি কারো জীবনে চলে, কারো জীবনে যদি জুটে, ওই নারী হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু আপনি এমন একটা সম্পদ পেয়েছেন, সুবহানাল্লাহ, দিন রাত্রে শুধু ওই যে বলছিলাম শুরুতেই যে বাড়ি ঢুকতে মন চাই না, একবার গেলে পরে এই ঘিতানি কেমন। আপনি কষ্ট করে বাড়িতে মাঠে পরিশ্রম করে, ব্যবসাতে পরিশ্রম করে, রোদের প্রখর তাপে আপনি বাড়ি এসেছেন, সলেহ নারীর কাজ হবে সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে হাত থেকে আপনার ব্যাহতটাকে নিয়ে আপনার কষ্টটাকে লাগু করে আপনার দিকে তাকিয়ে ফিক করে হেসে দিয়ে আপনার কলিজাকে ঠান্ডা করে দেবে। আপনার সারাদিনের ক্লান্তি, আপনার সারাদিনের পরিশ্রম, আপনার সব কিছু ভুলে যাবেন, নিমিষের মধ্যে ভুলে যাবেন। এক সেকেন্ডের মধ্যে শুধু মুখটা দেখবেন, একটু হাসি দেখবেন, কলগেট হাসি ফিক করে হেসে দিলে আপনার আনন্দ লেগে যাবে, মনটা ফ্রি হয়ে যাবে। কিন্তু এমন সলেহ নারী যদি আপনি না পান, বাড়ি যখন ঢুকবেন, ঢোকার সঙ্গে সঙ্গে গেট কেবল লক করেছেন, গেট খোলা তো দূরের কথা, আগো তোমাকে বলেছিলাম কলা নিয়ে আসতে ছেলের জন্য, আগো বলেছিলাম তোমাকে অমুকটা কিনে নিয়ে আসার জন্য, আগো তোমাকে বলেছিলাম ওই কাজ করার জন্য, তুমি কি নিয়েছো? যদি নিয়ে থাকো তো ভালো, না হলে ওইখান থেকেই ঘুরো, আবার নিয়ে তারপরে বাড়ি ঢুকো, নাহলে ঝাঁটা আছে রেডি, একবারে ছুরি দেবো। কথা বুঝতে পারলেন না? কি আছে? ঝাঁটা বাড়িতে আছে রেডি। আপনি বলছেন হ্যাঁ ঝাঁটার গল্প, হ্যাঁ ঝাঁটার একটা গল্প আছে, আমি সাধারণত এগুলো বলি না, কিন্তু আজকে আপনাকে বোঝার জন্য বলছি। আর একটা যুবক ভাইরা যারা বিয়ে করনি এখনো, তাদের খুব উপকারী হবে, খুবই কাজে লাগবে। কিন্তু যারা বিয়ে করে ফেলেছেন তারা যেন এই গল্প ট্রাই করতে যেন না, তাহলে উল্টা কিন্তু হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? সমস্যা একটু শুনে নেন। আজকে যুবক ভাই আপনাকে বলছি, আপনার চরিত্রের অবক্ষয় হয়েছে, আপনি একটু শোনেন। একজন ব্যক্তি তার একটা মেয়ের বিবাহ দেবে, এটা কিন্তু হাদিস কোরআন বলছি না, জাস্ট একটু বোঝার জন্য বলছি, যুবকদের উপকারের জন্য, যুবকদের কাজে লাগবে, যারা নতুন বিবাহ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, রেডি তৈরি হচ্ছে, তাদের বিশাল কাজে দেবে, মানে কোটি টাকার মূল্য হবে এই কথাটা। কেমন? সম্মানিত সুধী, নতুন যখন বিবাহ করবে তখন তার জন্য বিশাল কার্যকারী হবে। গল্পটা একটু শুনে নেন, এক দুই মিনিটে বলে দেবো। বড় গল্প ছোট করে বলতে চাচ্ছি, কারণ এগুলো বলা পছন্দ করি না, তারপরে জ্ঞান আছে বলে বলছি। একজন লোকের একটা মেয়ে আছে, যেটা হচ্ছে তেরো কুদুলি। তেরো কুদুলি বুঝেন? আর ওর স্ত্রী হচ্ছে বারো কুদালি। মানে স্ত্রীটা বারো কুদালি, তো মেয়ে আর এক কুদালি বেশি হয়েছে। মানে স্ত্রী এত খারাপ, তো ডবল খারাপ হয়েছে তার মেয়ে। তো ওর মেয়ের আচরণ মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে, কিন্তু প্রকাশ হলে কি হবে, বাপ তো এখন বিয়ের বয়সে উপনীত হয়েছে, বিয়ে তাকে দিতে হবে। কোথাও বিয়ে হয় না, বিয়ে হয় না, খুব কষ্ট দুঃখ। বাপ যেহেতু জন্ম দিয়েছে, যত খারাপই হোক তার আত্মসম্মান আছে, তাকে সম্মান রাখতে হবে। সে তখন করেছে কি, বিভিন্ন জায়গায় যেখানে যায় সেখানে গিয়ে বলে ভাই, সেখানে গিয়েই বলে ভাই আমি একটা বিশাল বিপদে আছি। সত্য কথাটাই বলে যে আমার মেয়ে এই পরিস্থিতি, আমি কিন্তু বিবাহ দিতে পারছি না, যেখানে এই সম্বন্ধ আসছে সেখানেই ভেঙে যাচ্ছে, তো আমি খুব বিভ্রাটের মধ্যে আছি, খুবই মুসিবতে, এত টেনশনের মধ্যে আছি যে আমার দম ফেটে যায়, দম ফেটে যায়। তো আমি যদি একটা পাত্র পেতাম আমার মেয়ের জন্য খুব ভালো হতো। তো হঠাৎ একদিন একটা যুবককে এইভাবে বলছে, মাঠে গিয়ে মাঠের এক প্রান্তে কাজ করতে করতে সেও কাজে এসেছে, এ নিয়েও কাজে গেছেন। তো বলতে বলতে যুবক বলছে, আপনার মেয়ে কি আসলেই সত্যি এরকম? বলে, হ্যাঁ সত্যিই এরকম। আচ্ছা আপনার খুব খুব কষ্ট? বলে, খুব কষ্ট, আমার জীবনে এত কষ্ট যে আমি বলে বোঝাতে পারবো না। আচ্ছা যদি আপনার মেয়ের বিয়ে হয়ে যায় তাহলে আপনি কষ্ট থেকে মুক্তি পাবেন? হ্যাঁ আমি মুক্তি পেয়ে যাব। আচ্ছা ঠিক আছে আপনি যান, আগামী কালকে আপনি রেডি থাকবেন। আপনার তো যে কোনো একটা ছেলে হলেই হলো নাকি? তো বলে হ্যাঁ একটা ছেলে হলেই হলো, আমার কোনোরকম মেয়েটাকে একটু দিয়ে আমি দায় সারতে চাচ্ছি, মানে এমন কষ্টে আছে ও যে কোনো ছেলের সঙ্গে বিয়ে দেবে। কথা বুঝতে পারলেন না? তো যাই হোক, ওই ছেলে বলছে ঠিক আছে আগামীকাল আপনি বিয়ের জন্য প্রস্তুত হন, আপনার বাড়িতে হ্যাঁ ছেলে চলে যাবে বিবাহের জন্য, সমস্যা নেই। এখন গাড়ি গিয়ে সকালবেলা দশটা এগারোটার দিকে ঢুকে গেছে বিয়ে করতে। তো বিয়ে করতে গিয়েছে, দু চারজন গিয়েছে, তো দেখছে ওই যুবকটা, যেই যুবকের সঙ্গে কথা হলো সেই যুবকই বরের বেশে চলে এসেছে। আল্লাহ আকবার। যুবককে বলছে বাবা তুমি? বলে হ্যাঁ আমি বিয়ে করব আপনার মেয়েকে, সমস্যা নেই। তো ঠিক আছে, এবার উনি বিবাহ দিয়ে দিলেন আনন্দের সঙ্গে, খুশির সঙ্গে। এত ভালো ছেলে তারপরেও বিয়ে করছে, আমার তো বড় কপাল আজকে ফিরে গেছে। বিয়ে শাদী দেওয়ার পর এত খারাপ মেয়ে, মেয়েকে নিয়ে চলে যাওয়ার সময় তার শ্বশুরমশাই এখন হয়ে গেছে, বলছে শ্বশুরমশাই আপনি কমপক্ষে এক সপ্তাহ আমার বাড়ি যাবেন না আর আপনার মেয়েকে ফোন করবেন না।
আপনার ভয় নেই, চিন্তা নেই, আপনার মেয়েকে আমি খেয়ে নেব না, কিন্তু এক সপ্তাহ আপনি আমার বাড়ি যাবেন না আর খোঁজও নেবেন না। ঠিক আছে বাবা, তুমি যা বলবো তাতেই সই, আমি তো এখন কেবল উদ্ধার হচ্ছি। তো ঠিক আছে, মেয়ে নিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পর এবার উনি বাড়িতে যেহেতু কোনো আইটেম নেই, কোনো আয়োজন নেই, হঠাৎ বিয়ে, কোনো মানুষ নেই, হ্যাঁ রাত্রি ঘন হয়েছে। স্ত্রীকে বলছে, শোনো, নতুন স্ত্রী এখন যত খারাপই হোক তবু তো কথা একটু শুনতেই হয়। বলছে, আমি একটু পাড়া থেকে আসছি, তুমি খাবারটাকে নিয়ে ঘরের ভিতরে রাখো, আমরা দুজন এসে একসঙ্গে খাবো, একটু পর সবাই ঘুমিয়ে যাক তারপরে। তো ঠিক আছে, খাবারটা নিয়ে এসে ঘরে একটু ঢেকে রেখে দিয়েছে সাইজ করে। বেশ একটু হ্যাঁ মানে ঘন রাত্রি হয়েছে, সব নিঝুম হয়ে গেছে। তখন যুবক বাড়ি ঢুকছে, বাড়ি ঢুকে এবার খাবার খেতে শুরু করেছে। শুরু যখন করেছে, স্বামী স্ত্রী দুজনেই নতুন, এবার তারা খাবার খেতে শুরু করেছে। আর খাবার খাওয়ার ফাঁকে ওর বাড়িতে একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা তখন খাবার খাওয়ার খাচ্ছে। আর বিড়ালদের সাধারণত স্বভাব দেখবেন, যখন বাড়িতে যারা আছে বুঝতে পারবেন, ওই খাওয়ার কাছে গিয়ে ম্যাও ম্যাও করে আর একটু নেজ নড়িয়ে বেড়ায়। তো এই ম্যাও ম্যাও করতে শুরু করেছে। এখন যুবক বলছে, শোন এই বিড়াল, আমি একটা কথা তিনবারের বেশি বলি না, আমি নতুন বিবাহ করেছি, ম্যাও ম্যাও করবি না, এখান থেকে সরে যা, আমাকে খাবার খাওয়াই ডিস্টার্ব করবি না। ও কি আবার ম্যাও, দ্বিতীয়বার হয়ে গেল, শোন বিড়াল আর একবার, এবার যদি ম্যাও করেছিস তাহলে তোর কিন্তু কপালে ফের আছে। ও তো বাড়িরই পোষা বিড়াল, ও আবার ম্যাও করেছে। আর তার আগে থেকেই প্রস্তুতি ওর গ্রহণ ছিল, একটা এত বড় ভোজালি একদম ধার দিয়ে চকচক করে সাদা করে রেখেছে, বুঝলেন, শুধু ঠেকতে দেরিতে কাটতে দেরি নয়, এমন করে ধার দিয়ে রেখেছে। ও চট করে ও যেখানে খাচ্ছিল সেখানে পাশে ভরে রেখেছিল, টুক করে বার করে নিয়ে বিড়ালের এক কোপ দিয়ে মাছ দিয়ে দুভাগ করে দিয়েছে। আর ওই যে তেরো কুদালি মেয়ে, ও ওই ঘরের ভিতরে ছচ্ছর করে প্রস্রাব করে ফেলেছে। কথা বুঝতে পারলেন? ও তেরো কুদালি মেয়ে কিন্তু প্রস্রাব হয়ে গেছে, ও আর টটরস্ত হয়ে গেছে, থরথর থরথর করে কাঁপছে। কথা বুঝতে পারলেন? ও কোনো রকমে গায়ে হাত দিয়ে বলছে, ভয় নাই, থেমে যাও, আমি এই একটাই ডায়লগ, তিনবারের বেশি হলে এই একই অবস্থা। কথা বুঝতে পারলেন? সুবহানাল্লাহ। একটা কাজ বলতে হয় না, কোনো কথা আর দ্বিতীয়বার বলার দরকার হয় না, এক কথাই কাজ, এক কথাই কাজ। শ্বশুর মশাই এক সপ্তাহ হয়ে যাচ্ছে এদিকে, আর এদিকে বারো কুদালি বউ বাড়িতে আছে, ও তো ওর স্বামীকে ঘি দিয়ে মেরে দিচ্ছে, নতুন মেয়ে তোমাকে দিয়ে পাঠালাম, কি হয়েছে নাই তোর খোঁজ নাই, দেখা নাই, খোঁজ নাই, একবারে দাঁতে চিবিয়ে খাচ্ছে, বুঝলেন? ও তো সহ্য করতে পারে না কোন রকম জ্বালা, যেহেতু জামাই বলেছে এক সপ্তাহ আসবে নাই, যদি যাই বলা যায় না, মেয়ে ছেড়ে দিলে বিপদ হয়ে যাবে। ও এদিকে সহ্য করতে পারে না, ওদিকেও সহ্য করতে পারে না, ও জাতার মধ্যে পড়ে শুধু পিসানি খায়।
কথা বুঝতে পারলেন? কিন্তু এক সপ্তাহ যখন হয়ে গেছে, এক সপ্তাহ পর স্ত্রীর অত্যাচার সহ্য করেও কষ্ট করে থেকেছে, এক সপ্তাহ পরে এবার মেয়েকে যাই দেখে আসি, জামাই বলেছে এক সপ্তাহ। যখন যাচ্ছে, যাওয়ার পথ পথে বাড়ি ঢুকবে কিছু পূর্বে হঠাৎ বিআইয়ের সঙ্গে সাক্ষাৎ। বিআইকে জিজ্ঞেস করছে, বিআই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমার মেয়ে? আপনার মেয়ে তো নাই, আপনার মেয়ে তো নাই। কপালে হাত, মাথায় হাত, মেয়ে নাই মানে মেরে দিয়েছে নাকি? মেয়ে তো শেষ করে দিয়েছে তাহলে, কারণ মেয়ে যা বদমাস, ও তো শেষ হয়ে গেছে। ওই তাহলে কি আমি বাড়ি চলে যাব? আরে বাড়ি যাবেন কেন, এসেছেন যখন বাড়িতে ঢুকে যান। ওই না মেয়ে যে নাই। আরে নাই তো, মেয়ে তো নাই, আপনি ঢোকেন না বাড়িতে। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে যেই মেয়ে জীবনে বাপকে বাপ বলতো না, কোনোদিন বাপের উপকার করতো না, এক ঢোক পানি নিয়ে এসে দিত না, ও বাপকে দেখার সঙ্গে সঙ্গে দৌড় মেরে গিয়ে পানি নিয়ে হাজির, একবারে হাওয়া করা নিয়ে ব্যস্ত, সব কিছু তদারকিতে ব্যস্ত। তখন বলছে কি ব্যাপার, কোন দিকে সূর্য কোন দিকে উঠছে আজকে, ব্যাপারটা কি বুঝলাম না। ও সব কিছু ছেড়ে দিয়ে জামাইয়ের কাছে দৌড়ে গিয়েছে, বলছে বাপ কি ওষুধ দিয়েছো তুমি শিগগিরই বলো। তা বলছে বাবা ওষুধ তো দিয়েছি, কিন্তু না শিগগিরই বলো, তোমার শাশুড়ি বারো কুদুলি, আরে তেরো কুদুলি যদি সাইজ হয় তা বারো কুদুলি হবে না কেন? তুমি শিগগিরই ওষুধের কথা আমাকে বলো। বলছি বাবা হবে না, আপনি চেষ্টা করেন না। বল না তোমাকে বলতেই হবে বাপ। শেষমেশ যখন ঘটনা বললো এই কাণ্ড, বল শিগগিরই ওই ভোজালি আমাকে দাও। ও ভোজালি নিয়ে ছুটলো বাড়ি, থাক মেহমানি করা, কথা বুঝতে পারলেন। বাড়ি গিয়ে ঢুকছে তো ওর বাড়িতে কুকুর আছে, ও কুকুরকে যখনই ঢুকেছে ভেক ভেক করতে লেগেছে, ওর একই ডাইলগ, জামাইয়ের ডাইলগ দিচ্ছে, বুঝলেন। কুকুরকে মেরে দিয়েছে। আর ওর স্ত্রী তখন মুড়ো ঝাঁটা লাঠি রাখাই বাঁধা ছিল ঝাড় দেওয়ার জন্য, ওই নিয়ে তাড়তে শুরু করেছে। হ্যাঁ, গালি দিয়ে মুখ খারাপ করে তাকে বলছে মেয়ে আনতে পাঠালাম, মেয়ের খবর নাই, আর বুড়ার মাথা খারাপ হয়ে বাড়িতে এসে কুকুর মারছে বলে ওই ঝাঁটার বাড়ির চপা ধপ দিতে শুরু করেছে, বুঝলেন। আবার জামাই বাড়ি ঝাঁটার বাড়ি খেয়ে বলছি কি হলো? বলছি বাপ তুই বললে হবে না, সত্যিই হবে না, আমাকে ঝাঁটার বাড়ি খেয়ে আসতে হলো। তাহলে বাবা শোনো, আর একটা শিক্ষা দিই, নতুন যখন তুমি নিয়ে আসবে তোমার গাড়িকে তুমি যেভাবে চালনা করবে তোমার গাড়ি ওইভাবে চলবে। আর গাড়ি যদি তুমি নতুন নিয়ে আসার পরেই তুমি তোমার মতো করে না চালিয়ে গাড়ির হ্যান্ডেল ছেড়ে দাও, তো ও গাড়ি তো খাদে নিয়ে গিয়ে ফেলবেই। যুবক, তোমাকে যে শিক্ষা দিতে চাইলাম, যেদিন তুমি নিয়ে আসবে, যেদিন তুমি নির্বাচন করে নিয়ে আসবে, ওই দিন রাত্রে তোমার সঙ্গে তার গল্প হবে, ওই দিন রাত্রে তোমার সঙ্গে তার কথা হবে, বিভিন্ন পরামর্শ হবে। তুমি তাকে শরীয়ত সম্মত বলবে, শোনো হাদিস কোরআন বহির্ভূত চলা চলবে না, মিথ্যা কথা বলা চলবে না, মুখ খারাপ করা চলবে না। আমার সন্তানকে এইভাবে মানুষ করতে হবে, আমার পিতামাতার সঙ্গে এইভাবে তোমাকে ব্যবহার করতে হবে, আমার বোনদের সঙ্গে এই ব্যবহার করতে হবে, আমার দোলা ভাইদের সঙ্গে এই ব্যবহার করতে হবে, আমার সঙ্গে তোমার এই ব্যবহার হবে। এর ব্যতিরেকে যদি তোমার ব্যবহার হয় তাহলে এক সেকেন্ড তোমাকে আমি রাখতে পারবো না, তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দেবো, তোমাকে বাড়ি থেকে বাহির করে দেবো, তোমাকে আমার বাড়িতে জায়গা হবে না, আমার ঘরে তোমার জায়গা হবে না। কিন্তু শোনো, তুমি যদি এই কথাগুলো শোনো, তুমি যদি এগুলো মেনে চলো, তুমি যদি আমার কথা মতো চলো, শরীয়ত সম্মত চলো, সঠিক পন্থায় চলো, তাহলে শোনো, তোমার জায়গাটা অন্য কোথাও হবে না, তোমার জায়গাটা আমার কলিজার ভিতরে হবে। কথা বুঝতে পেরেছেন না বলেন নাই? এ যুবক, তুমি তোমার বাসর ঘরটাকে সাজাও তোমার বন্ধুদেরকে দিয়ে বিভিন্ন নোংরা প্রথায়। যুবক শোনো, তুমি তোমার স্ত্রীর মুখ দেখাও প্রথমেই নিয়ে এসে বিভিন্ন নোংরা প্রথায়। হে যুবক তুমি শোনো, তোমার যখন স্ত্রীকে তুমি নিয়ে আসো, তোমার স্ত্রীকে তুমি যখন চয়ন করতে যাও, তখন তুমি চয়ন করতে যাও না, তোমার দুলা ভাইকে পাঠাও, তোমার প্রতিবেশী ভাইকে পাঠাও, তোমার বন্ধুকে নিয়ে যাও, তোমার অন্যান্য ব্যক্তিকে নিয়ে যাও, যাদের সব কিছু শেষ হয়ে গেছে ওই ব্যক্তিদেরকে নিয়ে গিয়ে তুমি তোমার স্ত্রী দেখাও। বিবাহের সূচনাতেই, আদর্শ পরিবারের সূচনাতেই তুমি গালাত করেছো, ভুল করেছো, তুমি অন্যায় করেছো, শরীয়ত বহির্ভূত কাজ করেছো, তোমার এই পরিবার আদর্শ হতে পারে না। বিবাহ করবে যুবক, তুমি নিজে, তুমি নিজে যাবে, তোমার আব্বাও যাবে না, কারণ ওই মেয়েটার সঙ্গে তোমার আব্বারও বিবাহ জায়েজ আছে। কথা বুঝতে পারলেন না? তোমার বাপেরও বিবাহ জায়েজ আছে। অতএব যতক্ষণ পর্যন্ত তোমার সঙ্গে বিবাহ না হচ্ছে তোমার বাপ তাকে দেখতে পারে না। সম্মানিত সুধী, বাপ তো দূরের কথা, কোন পুরুষের ঠিকরি, বন্ধু, খালাতো ভাই, মামাতো ভাই, দুলা ভাই, চাস্তো ভাই, সবকে দল বেঁধে নিয়ে যায় মেয়েকে দেখার জন্য, আর বিভিন্ন রঙ্গি ভঙ্গি করে রঙ্গ তামাশা করে সেই মেয়েকে দেখে। আর দেখার পরে তখন রিয়াকশন হয়, বাড়ি ফিরে কথা হয়, মেয়ে কেমন দেখলে? একজন বলে নাকটা ঠিকই আছে, একটু বেঁকা লাগছিল। কেউ একজন বলে দুটো চোখের মধ্যে একটা ছোট মনে হচ্ছিল। কেউ একজন বলছে একটু হাঁটছিল তো পাটা ছোট বড় করে ফেলছিল মনে হচ্ছিল। এ নালায়েক হারামখোরদের খিদে মিটে গেছে, এরা খেয়ে খেয়ে এদের পেট ভরে আছে, এরা শুধু দোষটাই দেখতে পেয়েছে, এরা গুণ দেখতে পায়নি। বুঝতে পারেন না কথা? মানে একজন ব্যক্তি যদি খাবার খেয়ে তার পেট পরিপূর্ণ থাকে, সে ভালো করে ভর পেটে এসেছে, এবার তাকে যত ভালো খাবার দেওয়াই চেষ্টা করেন সে তখন উসপিস করবে, মানে খাবো কি খাবো না, নেবো কি নেবো না, নাই খেলাম, এই পেলাম খেয়ে এলাম, এরকম করবে। কথা বুঝতে পারলেন না? কিন্তু না না খান এটা ভালো, তো যদি খুব ভালো হয় তো যাক, খুবই ভালো খাবার যখন বলছে সবাই তো একটু খাই।
কিন্তু যেই ব্যক্তির খিদে লেগে আছে, খাবার খাওয়া হয়নি, ওই ব্যক্তিকে খাবার খেতে বলবেন না, কিন্তু আপনি খাবার যদি পাশে থাকে তো মনে মনে ভাববে যদি একবার বলতো খাবারটা খাওয়ার জন্য তাহলে আমি কিন্তু খেয়ে নিতাম। যদি একবার বলতো খাবারটা খাও, এসো খাবারটা খাই, তাহলে কিন্তু খেয়ে নিতাম। কেন? ওর পেটে ক্ষুধার যন্ত্রণা আছে। যুবক, তুমি এখনো নারী কি জিনিস চিনো নাই, নারী কি জিনিস দেখো নাই। যুবতী, তুমি এখনো পুরুষ কি জিনিস দেখো নাই। যখন তোমরা একে অপরকে দেখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুগীরা বিন শুআবা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা, উনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহের কথা, পাইগামের কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানা হলো, বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে বিবাহ করবে যে নারীকে, ওই নারীকে তুমি কি একবার দেখে নিয়েছো? কথা বুঝতে পারলেন না? তুমি কি দেখে নিয়েছো? তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জানা গেল যে নারীকে তুমি বিবাহ করবে ওই নারীকে তোমাকে দেখতে হবে। এখন যদি যুবতী খিদা অবস্থায় থাকে, এখন যদি যুবক ক্ষুধা অবস্থায় থাকে, ওরা দেখা মাত্রই ওদের মনের ভিতরে একটা ফিলিংস তৈরি হবে, ওদের রিয়াকশন তৈরি হবে, ওদের ভিতরে একটা চুম্বক তৈরি হবে। ও দেখা মাত্রই কোনোরকম কাজ চলা মতো হলেই আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই, বাস পাইগাম গ্রহণ করে নিলাম, পছন্দ হয়ে গেছে, বিবাহ দাও। কিন্তু তুমি যদি তোমার দুলা ভাইকে পাঠাও, তোমার দাদাকে পাঠাও, তোমার নানাকে পাঠাও, তোমার চাচাতো ভাই খালাতো ভাইকে পাঠাও, তাহলে ওরা শুধু দোষ দেখবে, কারণ ওদের পেট ভরে গেছে, ওদের পেটে ক্ষুধা নাই। কথা বুঝতে পারা যায় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুনকাহুল মারআ লি আরবাইন। সাধারণত পুরুষরা চারটা জিনিসকে দেখে মহিলাদেরকে বিবাহ করে, বিবাহ করা হয়। তার এক নম্বর মালিহা, মাল দেখে, হাসাবিহা, বংশ দেখে, জামালিহা, সৌন্দর্য দেখে। আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, আর বলা হয় দিন, হ্যাঁ দিন দেখে। রাসূল সাল্লাম বলছে ফাসফার বিজাতির দিন, তোমরা দিনদারিকে দেখে তোমরা বিবাহ করো। সম্মানিত সুধী, দিনদারি দেখে বিবাহ করার কথা রাসূল সাল্লাম বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাম যুবকদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া মাশারা শাবাব, হে যুবকের দল, মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ ওয়া আগাদ্দু লিল বাসার। শোনো হে যুবক, তোমাদের যাদের বিবাহের ক্ষমতা হয়েছে, তাকাত হয়েছে, ওই সমস্ত যুবকদেরকে বলছি শোনো, তোমরা বিবাহ করো। বিবাহ করলে কি হবে? বিবাহ করলে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, তাহলে তোমাদের চক্ষু ঠান্ডা হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে। আর যদি বিবাহ না করো তাহলে তোমাদের চোখ ঠান্ডা হবে না, শুধু খালাতো বোনকে দেখবো একবার, মামাতো বোনকে দেখবো একবার, কলেজের সামনে গিয়ে দাঁড়াবো একবার, গার্লস কলেজের সামনে দাঁড়াবো একবার, গার্লস স্কুলের সামনে গিয়ে দাঁড়াবো একবার, রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকবে একবার, কে আসবে, কার বিটি আসবে, কার বোন আসবে, তাকে দেখার জন্য শুধু তোমার মনটা উড়ু উড়ু করবে, ধুড়ু ধুড়ু করবে। কথা বুঝতে পারলে না? কিন্তু তোমার ক্ষমতা হয়েছে, তোমার বাত হয়েছে, তাকাত হয়ে গেছে, এখন তুমি বিবাহ করো। বিবাহ করলেই ফাইন্নাহু আগাদ্দুল বাসার, তাহলে তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে। ওমান লাম ইয়াস্তাতি, যদি তোমার ক্ষমতা না হয়, যদি তোমার এখন বিবাহ করার ক্ষমতা হয়নি, তাহলে কি করো?
বিসসাওম, তাহলে তুমি সিয়াম রাখো, রোজা রাখো। ফাইন্না লাহু উইজাউন, আর যদি তুমি সিয়াম রাখো, এই সিয়াম, এই রোজাই তোমার খায়েশাতকে, তোমার যৌনতাকে দমন করে রাখবে।